এই কি এগুলো কি কি দিয়েছো এগুলো? হ্যাঁ,
এই কি করছো তুমি? হ্যাঁ, মোবাইল টিপছো কেন?
কি করছি মানে দেখতে পাচ্ছ না কেন? মোবাইল টিপলে কি সমস্যা?
কি করছো মোবাইলে? কি কার সাথে সেট করছো নাকি?
তা করলেই বা কি সমস্যা?
না, কি করছো তুমি মোবাইলে?
আমি ফেসবুক দেখছি কেন? কি দেখতে পাচ্ছ না? এটা ফেসবুক, ফেসবুক, ফেসবুক দেখতে পাচ্ছ না?
তুমি ফেসবুক দেখে তুমি সারাক্ষণ থেকে মোবাইল টিপো, তা তুমি কখন রান্না বান্না করো, কখন কাজ টাজ করো, গোছা কখন জামা কাপড়?
আর তুমি গুছাই দাও নাকি?
না, এই যে জিনিসগুলো এই যে এলোমেলো হয়ে রয়েছে, এই জিনিসগুলো এলোমেলো হয়ে রয়েছে।
আমি করি না, তুমি করো। এই যে এগুলো কি তুমি করো?
না করলে জিনিসগুলো এলোমেলো কেন?
আমি করি এগুলো, আমি করি।
হ্যাঁ ধরো, এগুলো রেখো।
এগুলো কি কলা?
হ্যাঁ এগুলো কলা।
এগুলোর কি আসলে কলা?
তো এগুলো কি আছে? কলা না কি? এগুলো কি কি মনে হচ্ছে? এগুলা
এর এ কি অবস্থা এগুলোর? এগুলোর কি অবস্থা? এর কি অবস্থা? এগুলোকে কেউ এগুলোর কলা বলে? কেউ এগুলো কলা বলে? এগুলো এগুলো কি অবস্থা? বাজারে আর খুঁজে পাও না নাকি এগুলো? খাবা তুমি এগুলো?
পেকে গেছে এগুলা, তাই বেশি পেকেছে। এগুলো কি হয়েছে? আবার মোবাইল নিয়ে পড়ে গেলা?
এখন কি করবো তাই বলো?
কি করছো মোবাইলের মধ্যে?
মোবাইল দেখবো। বলো কি করতে হবে বলো,
বাজার থেকে আসলাম, কিছু দাও খাই।
কি খাবা? এগুলো থাকবে, এগুলো আমি খাবো না, তুমি খাই না।
আর এগুলো খুব মিষ্টি কলা।
এই যে খাবারের জন্য তো এতক্ষণ ই করলেন, কি খাবেন কি? এখন আছে ভাত আছে, তরকারি আছে, পোলাও ভাত আছে, গোস্ত আছে। এখন কি ভাত খাবা না কি মুড়ি খাবা? তোমার তো আবার রাত্রে মুড়ি খাতে হয়। কি খাদ্য?
মুড়ি নিয়ে এসো, মুড়ি খাই।
মুড়ি দেবো? ঠিক তো?
হ্যাঁ মুড়ি দাও।
বন্ধুরা, আমি একটা প্রাঙ্ক করব। সেটা হলো যে আইডিয়া, আমার খাবারের ভিতরে একটা প্রাঙ্ক করবো, দেখবো যে ওর রিয়াকশনটা কেমন হয়। ও প্রত্যেক দিন এসে আমাকে শুধু কাজের খোঁটা দেয় যে আমি কি কাজ করি কি কাজ করি, বাসায় নাকি কোনো কাজই করি না। মানে আমি এত কাজ করি তারপর নাকি বাসায় কোনো কাজই করি না। হ্যাঁ, ও প্রত্যেক দিন এসে আমার খোঁজ ধরবে। তারপর হচ্ছে যে খালি ফোনটা টিপলেই বলবে কি ফোন টিপছো, এই কার সাথে কথা বলছো, কার সাথে মেসেজ করছো, আচ্ছা ফোনটা ধরলে কি মেসেজ হয়। তো ওকে আজকে একটা মজা দেখাবো, তোমরা আমার সাথেই থাকবা, ঠিক আছে? আর ফুল ভিডিওটা দেখবা, অনেক মজা আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো বন্ধুরা। এই মুড়ির কৌটোটা কোথায় গেল? এই যে মুড়ি। আর ওকে হচ্ছে মুড়ি দিব এই থালটাতে।
বন্ধুরা, এই যে আজকে মজা এটা দিয়ে দেখাবো। এগুলোকে জিহাদ বানিয়ে রেখেছিল, কোনটা দেওয়া যায়, কোনটা দিব, পেয়েছি, এই যে এটা দিব, এই যে এটার ভিতরে আজকে বাচ্চাদেরকে বুঝাবো।
<laughs> No, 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 no.
এটা মরি, এ তোমার সে কলা এনে দেবো নাকি?
না, কলা খাচ্ছি না।
কলা দিয়ে এটা খাও, নিয়ে এসে তোর কলা কেটে খাবে।
না, তোমার খাবার মনে নেই।
খাও।
আর আমার পাটা একটু টিপে দাও তো, পাটা খুব ব্যথা করছে।
কোনটা?
এই পাটা তুমি খাবা?
না, তুমি খাও। হ্যালো,
এটা কি? এটা কি? তুমি দেখো না এটা চোখে? এই কি এগুলো? কি এ কি দিয়েছে এগুলো? হ্যাঁ, এ কি দিয়েছে এগুলো? হ্যাঁ, কি কি দিয়েছো তুমি?
তাহলে তুমি মরে গেলে ফেলতে পার।
এগুলো খাওয়া যায় নাকি?
এটা তো একটা বানানো সাবজেক্ট বানাইছে। তাহলে তুমি এগুলো ফেল দিবা?
এই তো ফেলেছি, এখন তোমারে খাওয়ানোর দরকার।
তারপরে তুমি মরে গুলো ফেললা কেন? তোলো
হ্যাঁ, পাগল হয়ে যাবে।
তোলো।
মাছ মাছ
সেগুলো ফেলবো কিন্তু তুমি।
তুমি ফাইজলামি করছো কেন? তুমি আমার খাওয়া জিনিসের মধ্যে রিজিকের মধ্যে তুমি এটা দিলে
এটা একটা প্র্যাঙ্ক ভিডিও করেছি তোমার সাথে,
পান ভিডিও করলে তাই এরকম করে মাসে,
তা কি করে? এটা একটা প্র্যাঙ্ক ভিডিও করেছি তোমার সাথে,
তাই বলে এরকম করে,
এটা তোমার সাথে একটা প্র্যাঙ্ক ছিল। তা তুমি ফেললা কেন এগুলো?
তাই এইসব দিলে কেন? তা ফেলবো না,
ফেললা কেন?
ফেলবো না তো। এখনো সর মারার দরকার ছিল, সর মারার দরকার ছিল, ফেললা কেন তুমি? তুমি এটা দিলে কেন? তুমি সারাদিনে খাবারটা তুমি বন্ধ করে দিলে আমার।
তুমি এরকম আজব মানুষ জানতাম না সত্যি, বুঝতে পারবো না।
গোছাও, এটা করবে। কি করছো তুমি এখানে? হ্যাঁ, কি করছো এখানে? বসে রয়েছো কেন? দেখি কাঁদছো কেন? হ্যাঁ, আয় যা, আমার ভুল হয়ে গেছে, কান্না।
আমি তো তোমার সাথে একটা প্র্যাঙ্ক করিলাম, তাই বলে তুমি এইভাবে একটা খাবারের জিনিস ফেলে দেবা, তুমি এইভাবে কথা বলো তুমি আমার সাথে?
পান করে মাসে
তুমি দেখতেছিলে যে ভিডিওটা চলছিল, তুমি কেন আমার মারতে গেলা কেন? তুমি
তো বলো, পান গুলো মাসে হাতে ঝাল টাল একটা দেয়, কোনোদিন মাসে একটা টিকটিকে দে, টিকটিকে দে,
এটা টিকটিকি ছিল না, এটা একটা রাবারের বানানো ছিল, এটা টিকটিকি ছিল।
তা হোক, কিন্তু এটা তো একটা প্রাণী, ওর মধ্যে দিলে তো মাছের রুচি আসে। যাক, আমার ভুল হয়ে গেছে, আস কান্দে না, আসো কান্দে না, কান আসো আসো, আরে আসো আসো, রাগ করতে, আরে রাগ করতে নেই, আসো, চলো আসো না, হয়েছে, আসো আসো, সরি সরি।
পরে যাবো না, যাও, পরে যাবো না, যাও, পরে যাবো আমি, পরে যাও। তো বন্ধুরা, আসলে প্রাঙ্ক ভিডিওটা করতে গিয়ে আমি বুঝতেই পারিনি যে অতটা রেগে যাবে। হ্যাঁ, তো আমার অনেক খারাপ লেগেছিল যে আসলে আমার সাথে এরকম একটা বিহেভ করলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ও খাবারগুলো ফেলে দিয়েছিল। আমি কখনো ভাবতেই পারিনি যে ওরকম একটা বিহেভ করবে। আর আসলে আমার অনেক খারাপ লেগেছে, যার কারণে আমার কান্না চলে এসেছিল। তো কেউ আমার মতো ভুলে এরকম প্রাঙ্ক করতে যেয়ে না, যারা হচ্ছে যে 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 হাজবেন্ডগুলো জানে না, বোঝে না, তাদের সাথে আসলে এরকম প্রাঙ্ক ভিডিও কেউ আমার মতো ভুলেও করতে যেও না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। সবাই ভালো থেকো।